আসসালামু আলাইকুম সবাইকে। এক বাজারে এসে দেখি যে এক বয়স্ক চাচা মূলা নিয়ে বসছে, তো ওনার কোনো কাস্টমার দেখতেছি না। আমরা যাই দেখি কি আসল বিষয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, আলাইকুম সালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ।
আপনি কি হিন্দু নাকি?
হিন্দু।
হিন্দু না?
হুম।
আপনার তো অনেক বয়স হয়েছে,
বয়স 70 উপরে।
70 উপরে হয়েছে। তো মূলা নিয়ে বসছেন, মূলার তো কোনো কাস্টমার দেখতেছি না।
হ্যাঁ, মোলা। না, কাস্টমার তো নয়।
কয় আটি মূলা আনছেন?
14।
14 আটি মোটা আনছেন না?
হুম।
কত টাকা আটি বিক্রি করেন?
15 টাকা আলু বিক্রি।
15 টাকা হালি বিক্রি করেন না?
হুম হুম।
তখন একটা কথা বলি, এক হালি মূলা আমার ফ্রিতে দেওয়ান যাইব?
হুম, বলেন। মালিকেরমূলা আমি কিবা দিলাম কোন দিন আমি
মালিকেরমূলা বলতে কি আরেকজনের মূলা আপনি বিক্রি করে দেন,
আরো জনের মূলা বেচে দিয়ে পরে আমার কয়েক টিয়া দেয়, এ নিয়ে দিয়া সংসার চলে
কয়েক টাকা দেয় না? ও তে মূলা তো দেখা যায় মূলাই কম, তে এই মূলাগুলি বিক্রি করে দিলে আপনারা কয় টাকা দিব?
এই 40 টিয়া 50 টিয়া
40 টাকা 50 টাকা না? তে 40 টাকা 50 টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
এই কলে বলে পানি সানি খাই আর তাকি।
ও কলে বলে, দর্শক দেখেন কলে বলে পানি টানি খায় বলে থাকে।
হ্যাঁ,
তো চাচার তো অনেক বয়স হয়েছে, আর চাচা হচ্ছে হিন্দু, তো ওনারা দেখে আমার কষ্ট লাগতেছে।
কি করাম, হ্যাঁ, সরকারি না লাগে।
কষ্টকর একটা বিষয়, উনি মূলাটি নিয়ে বসে রয়েছে, মূলাগুলি বিক্রি করতে কতক্ষণ সময় লাগবো?
এই ধরুন এই ঠিক নাই, এটা 9টা 10টা বাজে ধরে
9টা 10টা বাজে যাইবো, কয়েক আটি মূলা এনে।
মূলে।
আচ্ছা, তখন আপনি মালিকেরমূলা বিক্রি করেন, এই জন্য আমারে ফ্রিতে দিতে পারতেন না?
হ্যাঁ,
না?
না কিবা দিলাম মালিকেরমূলা আমি কিবা দিলাম
আচ্ছা কিবা দিব, আচ্ছা ঠিক আছে। আচ্ছা মালিকেরমূলা। এখন কয় আটি মূলা আছে বললেন?
14 আলি।
14 আটি মূলা আমি একসাথে যদি কিনি তে আপনার উপকার হতো না? আপনি তো অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, উপকার হইব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলে তো আমার ভোর হইল।
রাত 10টা পর্যন্ত বই তেমন লাগবো।
হ্যাঁ, না না, এখন তো চলে যাবে।
তাই আমি আপনার মূলাগুলি একসাথে কিনলে আপনি তাড়াতাড়ি যাইতে পারবেন বাড়িতে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ,
তে 14 আটি মূলা একটু কমায় টমায় দেই আমি, 10 টাকা হালি দেই।
আচ্ছা দেন, দিলে আমার অসুবিধা হবে।
হ্যাঁ, 10 টাকা হালি হইলে 14 আটির দাম কত হয়?
আচ্ছা দেন দেন দেন। 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ।
তো দর্শক, এই চাচা হয়েছে অনেকক্ষণ ধরে বসে রয়েছে, রাত 10টা বাজে যাইবো।
হুম হ্যাঁ হুম
আচ্ছা তাহলে মূলাগুলি আমি কিনলাম, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুশি।
আপনি খুশি হয়েছেন না? তাই আমার কাছে তো 40 টাকা ভাঙতে নাই, আপনার 10 টাকা বেশি দিলাম, 10 টাকা দিয়ে চা খাইন যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন মূলার মালিক কেটা?
কিন্তু তো মালিক আপনি।
আমি মালিক।
হুম।
তখন আমার মূলা আমি কি করাম, কিতা করাম?
হ্যাঁ,
অতটা মূলা, হ্যাঁ অত মূলা তো আমার কাউয়া নাই, মূলা কেউ খায় না আমরা বাসা।
মোলা নিন গিয়া
তখন এক কাজ করি,
একজন গেলে তো খবর।
তখন আপনি তো মালিকেরমূলাই বেচতে আনছেন, তা মালিকের 140 টাকা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি চাইছি। হুম হুম।
আর 10 টাকা থাকবো, 10 টাকা দিয়ে চা খাইবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর আপনার
আর এখন মূলাগুলি আবার আমি আপনার রিটার্ন দিয়া যাই, ঠিক আছে?
আচ্ছা দিলে তো আমার ওভার হয়।
15টি হালি বেচে লেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
15টি হালি বেচবেন, আমি তো একসাথে কিনছি দেখি 10টি হালি কিনছি। এখন আপনি ছুটা বেচবেন, 15 টাকা হালি বেচবেন, বেচছে এই টাকাগুলি হচ্ছে সবটি আপনার থাকবো, ঠিক আছে না?
হুম হুম, হ্যাঁ। হুম। হ্যাঁ, আমার তো বুঝি। হ্যাঁ, বুঝছি, দিলে কেন আমার স্বার্থ হয়েছে, আমি কিছু অপর আমার।
বুঝছেন বিষয়টা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ উপকার হয়েছে না? তা আপনি 20 টাকা 40 টাকা দেখি সংসার চলে?
উপকার হয়েছে। না, চলে না, চলে না।
সংসার চলে না? আপনার ছেলে মেয়ে কিছু করে না? ছেলে মেয়ে আছে?
এই পরে ছেলে মেয়েকে কোনো মতো আইন আমার দিয়ে ছেলে মেয়ে দিয়ে সংসার চলে।
আচ্ছা বুঝছি বুঝছি। দর্শক মানে ছেলেরাও তেমন চলতে পারে না।
চলতে বেশি চলে না।
হ্যাঁ, তো চাচা কিন্তু অনেক বয়স হয়েছে, আর চাচা হচ্ছে হিন্দু। তো সবাই হচ্ছে চাচার জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে আমি আর কিছু টাকা আপনার দেওয়া যায়। হ্যাঁ, উপকার হয়, খুশি হইবেন?
আচ্ছা আচ্ছা, দিলে তো উপর উপর উঠে সব।
আচ্ছা, খুশি হইবেন। টাকা দিতে কিছু ভালো মন্দ নিয়ে যান।
হ্যাঁ, ভালো মানে সব বাড়ি তো খুশি।
হ্যাঁ, আপনি 40 টাকা 20 টাকা দিলে বাজার টাজার করে খাইনি, এটা তো বাজার হয় না।
হয় হয় না, এটা দিতে উপহার হয়েছে আমার, ভালো হয়েছে, উপহার হয়েছে, খুশি হয়েছি।
হয় তখন যে টাকাটা দিছি এখন কি ভালো হয়েছে না? খুশি হয়েছেন নি? হ্যাঁ, কাজটা কি ভালো হয়েছে নি?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা কি খুশি হয়েছেন? ঠিক আছে না? চাচা কিন্তু অনেক কেমন ধরে বসে রয়েছে, সারা বিকাল ধরে বসে রয়েছে, রাত 10টা বাজবো মুলাটি বেচতে।
হ্যাঁ হ্যাঁ, 10টা লাগবে।
ঠিক আছে না ভাই? কাজটা ভালো হয়েছে? ভালো হয়েছে না? চাচা তো গরিব মানুষ, গরিব মানুষ না চাচা, গরিব মানুষ। তো দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে। আল্লাহ হাফেজ।